ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নিভে না। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরা টাকা নাই থাকুক, বুক ভরা স্বপ্ন থাকে। কোনো বিষয়ে আঘাত পেলে কখনো আর কষ্ট পাই না, কারণ কষ্ট পাওয়াটা এখন আমার অভ্যেস হয়ে গেছে। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। এমন কাউকে ভালোবাসো না যার কাছে কোনো প্রয়োজন ছাড়া তোমার আর কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যে প্রয়োজন অপ্রয়োজন তোমার প্রয়োজন অনুভব করবে। চোখের কোণে জমে আছে একটুখানি পানি, মুছে দিতে আসবে না কেউ এ কথা জানি। অনেক আপন ছিলে তুমি, হঠাৎ হলে পর, আবার খবর নাই নিলে তোমার কি খবর। জীবন একটি সাইকেল চালানোর মতো, যেতে না চাইলেও অবশ্যই আপনাকে যেতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুরভি বিডি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন লাইফস্টাইল ভিডিওতে আপনাদেরকে welcome করছি।
আজকের ভিডিওটি আমি বিছানা গোছানো এবং কাপড় গোছানো থেকেই শুরু করছি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ঘর বাড়ি বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার 15টি সহজ উপায়, যা কিনা নতুন গৃহিণীদেরকে অনেক সহায়তা করবে। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটি চলমান প্রক্রিয়া। এই কাজটিকে সহজ এবং কার্যকর করতে আজ শেয়ার করব 15টি গোপন টিপস বা কৌশল। প্রথম কৌশলটি হচ্ছে প্রতিদিন ছোট ছোট কাজগুলো একসাথে করে ফেলেন। প্রতিদিনের ছোট ছোট কাজগুলো যেমন বিছানা গোছানো, ব্যবহৃত জিনিস জায়গায় রাখা, সাথে সাথেই করে ফেলুন। এতে জমে থাকা কাজের চাপ কমে যাবে। প্রতিদিনের ছোট ছোট কাজগুলো যদি আমরা সাথে সাথে করে ফেলি তাহলে কিন্তু আমাদের কাজের কোনো চাপ থাকবে না। আমরা অনেক সময় দেখা যায় যে অলসতা করে
এই কাজটা ফেলে রাখি, ওই কাজটা ফেলে রাখি, তখন দেখা যায় যে সবগুলো কাজ আমাদের জমে যায়, তখন আর কাজ করতে ইচ্ছে করে না। তাই দৈনন্দিন জীবনে ছোট ছোট কাজগুলো আমরা সাথে সাথে করে ফেলবো। যেমন 5 মিনিট 2 মিনিটের মধ্যে যে কাজগুলো সেরে ফেলা যায়, যেমন বিছানাটা ঘুম থেকে উঠে আমরা গুছিয়ে নেব এবং গোসলের পর কাপড়গুলো রোদে শুকানোর পর আমরা ভাঁজ করে আবার নির্দিষ্ট জায়গায় রেখে দেব। 2 নাম্বার টিপসটি হচ্ছে 5 মিনিট রুলস। যদি কোনো কাজ 5 মিনিটের মধ্যে করা সম্ভব হয় তবে সেটি তখনই করে ফেলেন। যেমন রান্নাঘরের কাউন্টার মোছা বা জুতা তাকের উপর রাখা। এই ছোট ছোট কাজগুলো আমরা কিন্তু সময় মতো করে নিতে পারি টাইম মেনে। যেমন আমরা বুঝতে পারবো যে কি কি কোন কাজে কতটুকু সময় আমাদের ব্যয় হতে পারে। এই ছোট ছোট কাজগুলো টাইমলি করতে পারলে কিন্তু আমাদের কাজের চাপগুলো অনেকটাই কমে যাবে। সেই সাথে আমরা এক সময় দেখা যাবে যে কাজ করে ফ্রি থাকবো যখন, তখন একটু রেস্ট নিতে পারবো। আর সব সময় যদি কাজ আমরা ফেলে রাখি তাহলে মাথার ভিতরে একটা অন্যরকম টেনশন থাকবে। 3 নাম্বার টিপসটি হচ্ছে পরিষ্কারের জন্য সঠিক সরঞ্জাম। সঠিক এবং ভালো মানের পরিষ্কারের সরঞ্জাম ব্যবহার করুন। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সরঞ্জাম ব্যবহার করলে কাজ দ্রুত ও নিখুঁত হয়। এই ছোট ছোট টিপসগুলো মেনে চললে আমাদের জীবন খুবই সুন্দর ও সমুদর হয়।
4 নাম্বার টিপসটি হচ্ছে যেটা কিনা পরিষ্কার করার সময় নির্দিষ্ট সময় করুন। প্রতিদিন বা সাপ্তাহিক ভিত্তিতে একটি নির্দিষ্ট সময় পরিষ্কার করার জন্য বরাদ্দ করুন। ধারাবাহিকতা বজায় থাকলে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরিষ্কার করার জন্য নির্দিষ্ট সময় নির্দিষ্টভাবে সিলেক্ট করে রাখেন যে কখন কোন কাজটা করবেন। 5 নাম্বার টিপসটি হচ্ছে যেটা কিনা নিচ থেকে উপরের দিকে পরিষ্কার করুন। ঘরে ধুলোবালি ঝাড়ার সময় সবসময় উপর থেকে নিচের দিকে আসুন, যাতে নিচের দিকে ধুলোবালি না পড়ে। আমার এই টিপসগুলো হয়তো অনেকের কাছে জানা, আবার অনেক নতুন গৃহিণী আপুদের কাছে অজানা। তাই আমার এই টিপসগুলো সবাই পজিটিভলি নেবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। আমি যেভাবে আমার ঘরটাকে, রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সেই টিপসগুলোই আপনাদের মাঝে শেয়ার করলাম, যাতে করে আপনাদের একটু হলেও হেল্প হয়।
6 নাম্বার টিপসটি হচ্ছে রান্নাঘর রাতে গুছিয়ে রাখুন। আমরা অনেকেই আছি রান্নাবান্না শেষে রান্নাঘর ওভাবেই ফেলে রেখে দেই। রাতে ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করে নিন। সকালে উঠে পরিষ্কার রান্নাঘর দেখলে সারাদিন কাজের অনুপ্রেরণা ভালো পাওয়া যায়। তাই রান্নাবান্না শেষ করে রাতেই রান্নাঘরটা গুছিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন এবং রাতে খাবার পর খাবার প্লেটগুলো ধুয়ে রাখতে পারেন। সকালে কিন্তু এরকম ময়লা প্লেট দেখলে, নোংরা প্লেট দেখলে এমনিতেই মাথা খিটখিট হয়ে যায় আর রাগ ওঠে অনেক। তাই খাওয়া দাওয়ার শেষে যখন যেটা নোংরা হবে সেটা তখনই ধুয়ে ফেলবেন। 7 নাম্বার টিপসটি হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলুন। নিয়মিতভাবে অপ্রয়োজনীয় জিনিসপত্র, পুরনো কাগজ বা অব্যবহৃত জামাকাপড় ফেলে দিন অথবা দান করে দিন। যত কম জিনিস থাকবে তত পরিষ্কার করা সহজ হবে। আমরা অনেক অপ্রয়োজনীয় জিনিস ঘরে ফেলে রেখে দেই, জামা কাপড় বা অন্য অন্য জিনিসপত্র যেগুলো আমাদের কাজে লাগে না, সেগুলো কিন্তু আমাদের ঘরকে অনেক নোংরা দেখায়। তাই যত জিনিস কম তত নোংরা কম এবং দেখতেও ভালো লাগে অল্প জিনিসে। তাই যেগুলো ব্যবহারযোগ্য মানুষকে দান করে দিন, আর ব্যবহারযোগ্য না হলে ফেলে দিন। 8 নাম্বার টিপসটি হচ্ছে মাল্টিপারপাস ক্লিনার ব্যবহার করুন। সব জায়গায় ব্যবহারের উপযোগী মাল্টিপারপাস ক্লিনার ব্যবহার করুন, এতে বিভিন্ন ধরনের ক্লিনারের ঝামেলা কমে যায়। 9 নাম্বার টিপসটি হচ্ছে প্রাকৃতিক ক্লিনার তৈরি করুন। ভিনেগার এবং বেকিং সোডা ব্যবহার করে ঘরে প্রাকৃতিক ও কার্যকর ক্লিনার তৈরি করতে পারেন, যা স্বাস্থ্য ও পরিবেশের জন্য ভালো। এতে করে টাকাও খরচ কম হবে, বাহির থেকে কেনার দরকার প্রয়োজন হবে না। ভিনেগার এবং বেকিং সোডা দিয়ে প্রাকৃতিক ক্লিনার ঘরেই তৈরি করতে পারেন। 10 নাম্বার টিপসটি হচ্ছে পরিষ্কার করার সময় ভেন্টিলেশন। পরিষ্কার করার সময় ঘরের দরজা জানালা খুলে রাখুন, যাতে ক্ষতিকর রাসায়নিকের গন্ধ বা ধুলো বাইরে বেরিয়ে যেতে পারে। রান্না করার সময় অবশ্যই অল্প হলেও জানালা খোলা রাখেন অথবা দরজা খোলা রাখেন। রান্নাঘরের ঝাঁঝে ঘরটা অন্যরকম তৈলাক্ত হয়ে যায়, তাই রান্না করার সময় সবসময় জানালা খোলা রাখার চেষ্টা করবেন। 11 নম্বর যে টিপসটি সেটি হচ্ছে রঙিন মাইক্রোফাইবার কাপড় বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রঙের মাইক্রোফাইবার কাপড় ব্যবহার করুন, যেমন নীল গ্লাস মোছার জন্য, হলুদ রান্নাঘরের জন্য। এতে স্বাস্থ্যবিধি বজায় থাকে। অবশ্যই এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। 12 নম্বর টিপসটি হচ্ছে শোবার ঘর পরিপাটি রাখুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শোবার ঘর গুছিয়ে রাখুন। এটি আপনার মনকেও গোছালো ও ফুরফুরে রাখবে। শোবার ঘর পরিপাটি ও গোছালো থাকলে মন একদম ফ্রেশ লাগে। তাই নিয়ম করে শোবার ঘর পরিপাটি রাখুন, বিছানা গুছিয়ে রাখুন নিয়ম করে। 13 নাম্বার যে টিপসটি সেটি হচ্ছে পরিবারের সবার সাহায্য নিন। ঘর পরিষ্কারের কাজে পরিবারের সব সদস্যদের মধ্যে কাজ ভাগ করে দিন। এতে কাজ দ্রুত হয় এবং সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা গুরুত্ব বুঝে। কেননা দেখা যায় যে অনেক সময় একজনই কষ্ট করে সব কিছু গুছিয়ে রাখে, অন্যজন দেখা যায় অনেক সময় অগোছালো করে রাখে। তাই সবাই মিলে যদি আমরা কাজটা গুছিয়ে রাখি তাহলে সবারই বাঁধবে যে এটা নোংরা করা যাবে না, সবসময় গুছিয়ে রাখতে হবে। 14 নাম্বার যে টিপসটি সেটি হচ্ছে সংগঠিত রাখুন। প্রতিটি জিনিসের জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণ করুন এবং ব্যবহারের পর সেখানেই রাখুন। এতে জিনিস খোঁজার সময় বাঁচে এবং ঘর গোছালো হয় না, অগোছালো হয় না। তাই প্রত্যেকটি জিনিসের জন্য নির্দিষ্ট নির্দিষ্ট স্থান নির্ধারণ করেন যে এই জিনিসটা এখানে রাখবো, সেটা সেভাবেই সেখানে রাখেন। 15 নাম্বার টিপসটি হচ্ছে নিয়মিত রক্ষণাবেক্ষণ। বড় পরিসরে পরিষ্কার করার পাশাপাশি নিয়মিতভাবে ছোটোখাটো রক্ষণাবেক্ষণ করুন। এতে ঘর বাড়ি সবসময় ঝকঝকে ও তকতকে থাকবে। ঘরের সাজসজ্জা, ঘরের ভেতরটা সুন্দর রাখতে ছোটোখাটো জিনিসপত্রগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখুন। হালকা সুগন্ধি ঘরকে সতেজ রাখতে হালকা সুগন্ধি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, শরীর সুস্থ রাখতে যেমন পরিচ্ছন্নতা জরুরি, তেমনি মানসিক প্রশান্তির জন্য একটি পরিষ্কার পরিচ্ছন্ন ঘর প্রয়োজন। তবে ব্যস্ত জীবনে নিয়মিত বাড়ি পরিষ্কার রাখা অনেকের কাছেই কঠিন মনে হয়। কিছু কৌশল মেনে চললে ঝামেলা ছাড়াই বাড়ি পরিষ্কার ও গোছালো রাখা সম্ভব। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কঠিন কিছু নয়, তবে নিয়ম করে প্রতিদিন ঘরবাড়ি পরিষ্কার রাখার জন্য এই ১৫টি টিপস আপনারা ফলো করতে পারেন। প্রতিদিন অল্প অল্প করে পরিষ্কার করার অভ্যেস করবেন। বিছানা গুছিয়ে রাখবেন, রান্নাঘর ও খাবারের টেবিল পরিষ্কার রাখবেন, প্রতিদিন আবর্জনা ফেলে দিবেন, ধুলো ঝরে মোছার জন্য ভেজা কাপড় ব্যবহার করুন, বসার ঘর গুছিয়ে রাখবেন, নির্দিষ্ট সময়ে বাড়ির গুরুত্বপূর্ণ জায়গাগুলো পরিষ্কার করবেন, ঘুমানোর আগে ছোটোখাটো জিনিসগুলো নির্দিষ্ট জায়গায় রাখবেন, বাথরুম ও সিল্ক পরিষ্কার রাখবেন, প্রতিদিন সপ্তাহে একবার মাকড়সার জাল পরিষ্কার করবেন, মেঝেতে পড়ে থাকা জিনিসপত্র তুলে রাখবেন, আলমারি বা অন্য অন্য আসবাবপত্র পরিষ্কার করবেন, প্রতিদিন ব্যবহৃত জিনিসপত্র ব্যবহারের পর যথাস্থানে রেখে দিবেন। এতে করে কাজের চাপ অনেকটাই কমে যাবে। প্রতিদিন অল্প অল্প করে নির্দিষ্ট সময়ে যদি কাজগুলো করেন তাহলে অবশ্যই কাজের চাপ পড়বে না, সময় মতো সব কাজ হবে এবং কোনো ধরনের চাপ পড়বে না। আজকে আমি ঘরবাড়ি পরিষ্কার রাখার ১৫টি টিপস শেয়ার করেছি। আশা করি টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি, লাইক ডান করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা আপনাদের সময় এবং সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে আশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।